শ্রীশ্রী গোবিন্দের কৃপায় সাধুমার পান খাওয়া। নমস্কার। আজকের নিবেদন শ্রীশ্রীরাম ঠাকুর ও মাধব পাগলা থেকে শ্রীশ্রী গোবিন্দের কৃপায় সাধুমার পান খাওয়া। গোবিন্দবাড়ির নিয়ম ছিল, এই গোবিন্দজির ভোগের সঙ্গে যে পান দেওয়া হইত, সেই পান, চুন, খয়ের, সুপারি ইত্যাদি মশলাসহ পাত্রটি শ্রীশ্রী গোবিন্দের শয়নঘরেই রাখা হইত। একদিন রাত্রিতে প্রসাদ পাওয়ার পর মাধব পাগলা দোতলায় পান খাওয়ার জন্য সাধুমার ঘরে গেলেন। সাধুমা তাকে দেখে হেসে বললেন, আজ পান খাওয়ার আশা নাই, কেননা আমার ভাণ্ডারে খয়েরের অভাব। মাধব পাগলা একটু চিন্তিত হইয়া বলিলেন, তাহলে কি হবে? অন্তত একটা পান তো খেতেই হবে। সাধুমা নিজেও খুব পান খাইতেন এবং রাত্রিতে পান না খাইলে সাধুমার ঘুম হইত না। মাধব পাগলার এই খবর জানা ছিল। তখন অধিক রাত্রি। তিনি হতাশ হইয়া বলিলেন, তাহলে সাধুমা কি হবে? সাধুমা একটু চিন্তিত হইয়া বলিলেন, তোমার গোবিন্দ যদি করে তবে হতে পারে। মাধব পাগলা হাসিয়া বলিলেন, সাধুমা, আমার মাধব ছেলে মানুষ, সে এত রাত্রিতে কি করিয়া আমাদের জন্য খয়েরের ব্যবস্থা করিতে পারে? সাধুমা বলিলেন, তুমি যদি ভয় না করিয়া কষ্ট করিয়া গোবিন্দের শয়নঘর খুলিয়া খয়ের আনিতে পারো, তবেই পান খাওয়া যাইতে পারে। মাধব পাগলা বলিলেন, সাধুমা, তবে আর কোনো চিন্তা নেই, আমি অবশ্যই খয়ের নিয়ে আসব। গোবিন্দবাড়ির প্রথা ছিল এই যে গোবিন্দকে রাত্রে শয়ন দিবার পর ভোগের পূর্বে সেই ঘরের তালা খোলা এবং ঘরে যাওয়া নিষেধ ছিল। অনেকদিন পূর্বে একজন পুরা পূজারী ব্রাহ্মণ গোবিন্দের গায়ের অলঙ্কার চুরি করবার জন্য গভীর রাত্রে শয়ন ঘরে প্রবেশ করিতে যাইবে, এমন সময় সে ভয়ে চিৎকার করিয়া অজ্ঞান হইয়া পড়িয়া যায়, তাহাতেই সে মৃত্যুমুখে পতিত হয়। সাধুমার নিকট হইতে পূর্বেই মাধব পাগলা এই ঘটনাটি জানিতে পারিয়াছিল। মাধব পাগলা দোতলা হইতে নামিয়া মন্দিরে যাইতে যাইতে চিন্তা করিলেন, মাধব যখন মাধব যখন আমাকে ভালোবাসে তখন সে আমাকে মারবে কেন? এই মনের ক্ষুদ্র সংস্কার মাত্র। এই ভাবিয়া মাধব পাগলা চাবি রাখার স্থান হইতে চাবি লইয়া তালা খুলিতে গিয়া দেখেন তালা খোলা আছে। বিস্মিত হইয়া ভাবলেন, এ কি, আমি তো দুই ঘন্টা পূর্বে তালা বন্ধ করিয়া টানিয়া দেখিয়া যথাস্থানে চাবি রাখিয়া গিয়াছি, তবে তালা কে কি করিয়া খুলিল? তখন মনে মনে মাধব পাগলা বুঝিলেন, ইহা তাহার মাধবেরই খেলা, সুতরাং ঘরে ঢুকিতে আর কোনো ভয় নাই। হাতে তিনতালি বাজাইয়া মাধব পাগলা শয়ন ঘরে ঢুকিলেন এবং সুইচ টিপিয়া আলো জ্বালিলেন ও প্রয়োজন মতন খয়ের ও পানের মশলা লইয়া ঘর বন্ধ করিয়া উপরে চলিয়া গেলেন। সাধুমার হাতে খয়ের ও পানের মশলা দিয়া বলিলেন, সাধুমা, আমি তোমার গোবিন্দকে ভয় করি না, বরং গোবিন্দই আমাকে ভয় করে। সাধুমা হাসিয়া বলিলেন, তা কিসে বুঝলে? মাধব পাগলা উত্তরে বলিলেন, আমি যাবার আগেই তালা খুলে রেখেছিল। এই কথা শুনিয়া সাধুমার চোখে জল আসিল। বলিলেন, ওর আমার প্রতি এতই কৃপা! মাধব পাগলা যে শয়ন দিবার সময় ভুল করিয়া তালা খোলা রাখিয়া আসেন নাই, সে বিষয়ে সাধুমা নিঃসন্দেহে ছিল। শয়ন ঘরে তালা বন্ধ করিবার সময় সাধুমা বিশেষভাবে লক্ষ্য করেন, কারণ স্বর্ণ অলঙ্কারাদি চুরি হইবার সম্ভাবনা থাকিত। জয়রাম জয়রাম, গুরু কৃপা হি কেবলম।